হেলদি হেলদি খাবার যারা পছন্দ করো তাদের জন্য আজকে রেসিপি। ধোসা তো আমরা খাবোই, সেটা বানাবো একদম এরকম মুচমুচে আর তার মধ্যে সুপার হেলদি। তো আজকে যে ধোসাটা বানাচ্ছি সেটা শুধুমাত্র মুখরোচকই নয়, এটা ওয়েট লস করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। কাজেই এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই খেতে পারবে এমন একটা রেসিপি। আজকে বানাচ্ছি মুসুর ডালের ধোসা, যেটা মুসুর ডালের ধোসা হলেও এর মধ্যে আমি যেসব জিনিসগুলো অ্যাড করেছি না, প্রত্যেকটাই ভীষণ হেলদি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য সামান্য কিছু জিনিস কিন্তু লাগবে। তো যেটা আমাদের এখানে মেন আর একটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, সেটা সেটা হলো ওটস। ওটস তো এখন আমাদের কাছে একদম কমন জিনিস হয়ে গেছে, প্রত্যেকের বাড়িতেই ওটস থাকে। তো আমার না সাধারণত ওটস খেতে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য ওটস দিয়ে নানা রকমের এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। তো আজকে ওটস নিয়ে নিলাম এক কাপ। আর ওটসটাকে সবসময় নয় একটুখানি মানে ভিজিয়ে নয় এরকম রোস্ট করে তবেই কিন্তু নেব, কাঁচা কাঁচা ওটস আমরা কখনোই খাবো না। আর এখানে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও এক কাপের মতো। তো সেটা ফুলে একটু বেশি হয়ে গেছে, তো মুসুর ডালটা নিয়ে নিলাম। আর তার সাথে যে রোস্টেড ওটস যেটা আমরা রেডি করলাম সেটাকে নিয়ে নিলাম। আর তার মধ্যে আরও একটা হেলদি জিনিস সেটা আমরা ইউজ করব, সেটা হলো বিটরুট। আর বিটের তো জানি প্রত্যেকেই যে কতটা এর গুণ রয়েছে, আয়রনে ভরপুর, ভিটামিনসে ভরপুর। তা আমরা এর মধ্যে বিটটা দিয়ে এর সাথে এক ইঞ্চির মতো আদা আর একটু ঝাল বা চটপটির জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম নুন, এখানে আমি সন্দক নুনই বাড়িতে আমরা খাই সাধারণত, সেটাই নিয়ে নিয়েছি। আর একটু টেস্টের জন্য নিয়ে নিলাম হিং। হিংটা দিলে টেস্টটাও যেমন ভালো হয়, আর হিংও তো আমাদের পেটের জন্য কিন্তু ভীষণ উপকারী। এরপর আমরা কি করব, এর মধ্যে এক চামচ টক দই দিয়ে দেব। তো এখানে টক দইটা কিন্তু অপশনাল, না থাকলে পরে স্কিপ করা যেতে পারে। দিয়ে আরও সামান্য কিছুটা পরিমাণ আমি জল দিয়ে নিলাম। জলটা বুঝে নিয়ে নিতে হবে যে কতটা পরিমাণ লাগবে, সেটা মানে এই মুহূর্তে আমি মাপটা ঠিক বলতে পারলাম না। তো এইরকমভাবে একটা স্মুথ না ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে, মানে যতটা সম্ভব স্মুথ তৈরি করা যায় সেভাবে ব্যাটারটা তৈরি করে নেব। এবার এটাকে কিন্তু কমপক্ষে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে, যেহেতু এর মধ্যে ওটস আছে না, সবগুলো যাতে মিশে যায় সেই জন্য আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমরা বানিয়ে নিই চাটনি বা রায়তা। তো এখানে খুব ইজি একটা রায়তা বানাবো। তো এর মধ্যে নিয়ে নিচ্ছি শসা, সেটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজরটাকেও তাই একইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর সামান্য পরিমাণ বিট নিয়ে নিলাম, বিটরুট যেটা, সেটাও ওরকম একইভাবে ঝিরিঝিরি করে কেটে নিলাম। এবার টক দই নিয়ে নিলাম। আজকে আমার ঘরের মানে টক দই ছিল না, সেটা আমি সেই জন্য কেনা টক দই ইউজ করছি। তো এই দইয়ের মধ্যেই সমস্ত যেগুলো কাটলাম, গাজর, শসা আর বিট আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এখানে কিন্তু বিট নুন দিতে হবে, নর্মাল নুনটা আমরা ইউজ করবো না, এখানে বিট নুন দিলেই না টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে খুব ভালো মতো করে মিক্স করে নেওয়া যেতে পারে। ব্যাস, এটাকে এবার নিয়ে রেখে দিলাম। আমাদের চাটনি বা দইয়ের রায়তা যেটা, সেটা কিন্তু রেডি হয়ে গেল। ততক্ষণে আমাদের এটাও কিন্তু একদম ব্যাটারটা সেটাও কিন্তু রেডি হয়ে গেছে ধোসা বানানোর জন্য। এবার এরকম একটা ফ্রাইং প্যান নিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ফ্রাইং প্যানটা গরম করে নিতে হবে। অনেকেরই ধোসা ওঠে না, কিন্তু আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি না, প্রত্যেকেরই সুন্দর ধোসা উঠবে। আর এবারে ঠিক ধোসা আমরা যেমন করে বানাই, অল্প একটু সামান্য তেল দিয়ে আগে এটাকে ভালো মতো করে একটু মাখিয়ে নিয়ে তারপরে ভালো মতো কটন কাপড় দিয়ে মুছে নিয়ে তার উপরে জল ছিটিয়ে দেব। জল ছিটিয়ে মানে আমাদের যে ফ্রাইং প্যানটা আছে সেটাকে কিন্তু ঠান্ডা করে নেব। নেওয়ার পর তারপরে আমরা ব্যাটারটা এর মধ্যে দেব, দিয়ে আস্তে আস্তে করে রাউন্ড শেপে এটাকে ঘোরাতে থাকবো। আর এই সময় ওভেনের ফ্লেম কিন্তু একদম মানে নর্মাল টু লোয়ের দিকে থাকবে, বেশি হাই ফ্লেমে এটা করব না। এরপর এর মধ্যে যখন দেখব পুরো ড্রাই হয়ে গেছে, তখন আমরা ঘি, বাটার বা তেল যাই হোক না কেন সাইড দিয়ে দিয়ে দেব। দেওয়ার পর আমি না এটাকে একটু মশলা দেওয়া তৈরি করব, যেটা ধোসার মশলা বা ইডলির মশলা হয় সেটাকে এর মধ্যে দিয়ে ভালো মতো করে স্প্রেড করে দেব। ওপর দিয়ে একটু পনির দিয়ে দিলাম, দিয়ে এরপর একটু স্যালাড ওপর দিয়ে ছড়িয়ে দেব। এটা অ্যাকচুয়ালি আমি বাচ্চার জন্য বানাচ্ছি, তো সেই কারণে এইভাবে বানাচ্ছি। আর একটু চিজ দিয়ে দিলাম। এগুলো কিন্তু সবটাই অপশনাল, এটা জাস্ট মুখরোচক, অথচ সেটা অনেকটা হেলদি, সেই জন্য এইভাবে বানাচ্ছি। দিয়ে এইভাবে যদি আমরা বাচ্চাদের দিই না, স্কুল টিফিনে বলো বা ঘরেতেই সকাল বা সন্ধেবেলায় যদি আমরা এরকমভাবে দিই, একদম হেলদি অথচ টেস্টি খাবার বাচ্চাদের কিন্তু দেওয়া যেতে পারে। আর কতটা মুচমুচে হয়েছে দেখতেই পাচ্ছ। জাস্ট এই পদ্ধতিতে বানালে প্রত্যেকেই কিন্তু ধোসা খুব সুন্দর বানাতে পারবে। আর এটার একটা ব্যাপার, ওপরের দিকটা একদম মুচমুচে হয় আর ভেতরটা কিন্তু নরম হয়, যেটা খেতে দুর্দান্ত লাগে। তো এটা তো আমি বাচ্চাদের জন্য বানালাম, এবার বড়দের জন্য যদি আমি বানাই, মানে যারা একদম সিম্পল ধোসাটা খাবে, তো সেক্ষেত্রে কী করব, একইভাবে ফ্রাইং প্যানটাকে গরম করে তার উপরে জল ছিটিয়ে সেকেন্ড টাইম আমি আর তেল দিলাম না, ছিটিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর এরকমভাবে ব্যাটারটাকে ভালো মতো গোল গোল রাউন্ড করে যেমন পাতলা বা মোটা করতে চাই সেরকমভাবে করে নেব। ওপরের পোর্শনটা যখন দেখব ড্রাই হয়ে গেছে তখনই কিন্তু আমরা সাইড দিয়ে তেল, ঘি, বাটার যা যেটা দেওয়ার ইচ্ছে দিতে পারি। তো আমি এখানে ঘি কিন্তু দিয়ে দিলাম। তা আমি এটাকে না একটু উল্টে দিলাম, কারণ একটু ধোসাটা মোটা তৈরি হয়েছে, যাতে একদম দুপাশটায় যেন ঠিকঠাকভাবে তৈরি হয় সেই জন্য এইটা দেখো তৈরি করে নিলাম। এটার মধ্যে আমি কিচ্ছু ইউজ করলাম না, ফটাফট তৈরি হয়ে গেল। যখন ইচ্ছে হবে তখনই কিন্তু আমরা এই ধোসাটা বানাতে পারি। আর আমি সিম্পল একটা রায়তা দেখালাম, যেটা এই ধোসাটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ধোসাটা তৈরি হয়ে গেছে, ভেতর দিকটা নরম আর ওপর পোর্শনটা কিন্তু একদম ক্রিস্পি। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলো না। যা যা জিনিস দিয়ে আমি এখানে এই ধোসাটা বানালাম প্রত্যেকেই খেতে পারবে, এতটাই হেলদি। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।